আমরা বলবো না যে চার জোড়া জুতা কিনছি 36,000 টাকা দিয়ে, এটা বলবো না। বেশি না, কত গেছে, মাত্র 45,000 টাকার মতো গেছে।
এবার সবচেয়ে বেশি হিট করেছে হচ্ছে আমাদের দোকানে হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো, পাকিস্তানি সারারা, গারারা, পাকিস্তানি থ্রি পিস।
তবে এবছর কালেকশন কম, কেননা ইন্ডিয়ার সাথে আমাদের কমিউনিকেশন খুবই খারাপ।
5,000 টাকার শাড়ি তার দাম বলে রেখেছে 20,000 টাকা।
সবচেয়ে বেশি ছিল হচ্ছে ব্রাইডাল যে গাউনগুলো বা ওয়েডিং গাউন, ইভিনিং গাউন, বাচ্চাদের যে ইভিনিং ড্রেসগুলো, গাউনগুলো হয়, এগুলো সবচেয়ে বেশি ছিল। তারপরে বাচ্চাদের সারারা গারারা ছিল। এরপরে এই আইটেমটা স্লো হয়ে যাওয়ার কারণে এবার সবচেয়ে বেশি হিট করেছে হচ্ছে আমাদের দোকানে হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো, পাকিস্তানি সারারা, গারারা, পাকিস্তানি থ্রি পিস, ঠিক আছে। এবং আমার দোকানে আগে ইন্ডিয়ান ড্রেসটাও ছিল, বাট ইন্ডিয়ান ড্রেসটা অনেক স্লো হয়ে গেছে, ইন্ডিয়ান ড্রেস আগের মতো যাচ্ছে না। এখন ইন্ডিয়ান ড্রেসের সেল খুবই কম। এই বছরটা হয়েছে সবারই মনে হয় আমার ভালো, কারণ কি কারণে, যদি সবসময় ইন্ডিয়াটা বন্ধ থাকে দেন তাহলে আমাদের বিজনেসটা খুব ভালো হয়। কারণ ইন্ডিয়া যখন খোলা থাকে তখন আমাদের দেশের মানুষ, ম্যাক্সিমাম মানুষই কী করে, ইন্ডিয়া থেকে দেখা যাচ্ছে নিউ মার্কেট আছে, বড় বাজার আছে, ওখান থেকে একদম লো ক্লাস যে প্রোডাক্টগুলো ওগুলো খুব কম দামে নিয়ে আসে, কিন্তু মনে করে যে অনেক ভালো প্রোডাক্ট নিয়ে আসে, কিন্তু আসলেই না। ইনশাল্লাহ আমাদের আশা আছে হয়তো বা এখনও যেরকম হচ্ছে, হয়তো বা সামনের সপ্তাহে আরও ভালো হতে পারে। আমরা আশায় আছি হয়তো সামনের সপ্তাহে আরও বেশি ভালো হবে।
আমার মাম্মা জামা কিনছে। হ্যাঁ, পছন্দ হয়েছে।
কে পছন্দ করে দিচ্ছে?
আমার নিজে পছন্দ হয়েছে।
নিজে পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সত্যি কথা বলবো কি করতে আসছি, কেনাকাটা তো আমাদের অলরেডি শেষ। কেনাকাটা আমরা করছি চাঁদনি চক থেকে, কেনাকাটা আমাদের অলরেডি হয়ে গেছে। আমরা বলবো না যে চার জোড়া জুতা কিনছি 36,000 টাকা দিয়ে, এটা বলবো না। আমাদের জুতাগুলা আমার হাজবেন্ড বাহির থেকে পাঠিয়ে দিছে, কাতার থেকে। আমাদের জুতা কিনা লাগবে না। এখানে তো অনেক মানে প্রাইস তো অনেক বেশি, এখান থেকে কিনা আমাদের সম্ভব না। তারপরেও যদি টুকটাক নিতে পারি তো নিব। আপাতত খাওয়া দাওয়া করতেছি, পরেরটা দেখা যাক, কেনারটা পরে দেখা যাক। সব কিছু হয়ে গেছে, আমাদের কেনাকাটা হয়ে গেছে। বেশি না, কত গেছে, মাত্র 45,000 টাকার মতো গেছে। তো এতে আলহামদুলিল্লাহ, আর কিছু লাগবো না, বেশি কিছু লাগে না। মধ্যবিত্ত হয়ে যে এতটুকু করতে পারছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
এখানে একটু শপিং করতে এসেছি ঈদের জন্য। হ্যাঁ, জামা কিনেছি, প্যান্ট কিনেছি, অনেক কিছুই কিনেছি। আমি একটা জামা, প্যান্ট, গেঞ্জি।
এখন জুতা দেখবো।
এখন জুতা দেখবো। বাবা মা।
এখানে আসছি শপিং করতে ঈদে, খুব ভালো লাগতেছে, অনেক লোকজন আসছে ঈদের শপিং। প্রাইস রিজনেবল আছে এখানে মার্কেটে, সব সুলভ মূল্যে। না, রেট আগের বছরের মতোই আছে, কোনো বেশি নাই এখানে এবার।
এই যে আমার শাড়ি বাকি, ওর পাঞ্জাবিটা বাকি, বড় আপা থ্রি পিস বাকি, আমার বাচ্চার জুয়েলারিস বাকি, অনেক কিছুই বাকি। কিছু ক্ষেত্রে রিজনেবল, আবার কিছু ক্ষেত্রে একটু হাই। বিশেষ করে শাড়ির বাজারটাতে বোঝা যায় না তারা দামটা কি বলছে। আসলে দেখা যায় কি, 5,000 টাকার শাড়ি তার দাম বলে রেখেছে 20,000 টাকা। এখন আমি ওকে কি বলবো? আমি ওটা স্বাভাবিকভাবে কি 15,000 বলবো বা 12,000 বলবো, ওই আর কি। শাড়ি বাজারে খুব হাই দামগুলা বলে।
বাচ্চাদের এবছর কস্টলি আইটেম বেশি, আর নতুন অ্যাট্রাকশন হইলো আপনার এই যে হীরামান্ডি পায়জামায় কই যে দেখেন বিভিন্ন ডিজাইন করা লেটেস্ট আইটেম, কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারই পছন্দ হয়, কিন্তু রেঞ্জে হচ্ছে না। ম্যাক্সিমাম কাস্টমারের বাজেট কম। এগুলো তো আমরা আনি আপনার মহারাষ্ট্র, মুম্বাই থেকে, দিল্লি থেকে। পছন্দ ম্যাক্সিমাম লোকেরই হয়, কিন্তু বাজেটে হয় না। না, এবছর আগের চেয়ে একটু ভালো, আগের চেয়ে একটু ভালো, তবে এবছর কালেকশন কম, কেননা ইন্ডিয়ার সাথে আমাদের কমিউনিকেশন খুবই খারাপ।
বেচাকেনা মোটামুটি ইনশাল্লাহ যে আছে মোটামুটি চলে, খারাপ না। আমাদের যে বেচাকেনাটা 20 রমজানের পরে আমাদের এই যে কাস্টমারগুলো আসে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।